হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের ব্লগটাও ফাটাফাটি আর খুব মজাদার হতে চলেছে। আজকে আমরা করতে চলেছি ধনে পাতার চপ, আর সাথে আছে গাঁদা ফুলের চপ, যেটা খুবই ইউনিক। গাঁদা ফুলের চপের রেসিপিটা কিন্তু একদম নতুন, আমরা আজকে ফার্স্ট টাইম করতে চলেছি। তো ফার্স্টে এখানে বেসনটাকে রেডি করে নেওয়া হচ্ছে। একটা পাত্রে ভালোভাবে বেসনটাকে ঢেলে নেওয়া হলো। এবার বেসনটাকে মাখানো হবে। আর এই সাইডে আমাদের একটা বোন আছে, সে বেগুনগুলোকে করছে। বেগুনের চপটাও কিন্তু হবে আজকের ব্লগে। এদিকে ভালোভাবে বেসনটাকে মেখে নেওয়া হচ্ছে, আর ওই দিক থেকে দীপন মশলাগুলোকে কিন্তু বেসনের উপরে এক এক করে দিয়ে দিচ্ছে। আর এদিকে বেগুনের চপের জন্য বেগুনটাকে খুব সুন্দরভাবে স্লাইস ভাবে কেটে নেওয়া হচ্ছিল। আর এইদিকে রূপমের বেসন মাখাটাও কিন্তু কমপ্লিটের মুখে প্রায় হয়ে গিয়েছে বেসন মাখানো। এইদিকে বোন পেঁয়াজি করার জন্য পেঁয়াজগুলোকেও খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিল এখানে। ফাইনালি এখন কিন্তু সবকিছু রেডি করা হয়ে গেল পেঁয়াজি আর তেলে ভাজা বেগুনি এর জন্য। এদিকে রূপম কিন্তু এক এক করে বেগুনটাকে বেসনে চুবিয়ে কিন্তু তেলের ওপর খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছিল। এদিকে বোনটা খুব সুন্দরভাবে সেগুলোকে ভেজে কিন্তু তুলে দিচ্ছিল এক এক করে। বেগুনের চপ ভাজার সাথে সাথে আহা একটা আলাদাই সেন্ট আসছিল, আর খুব পুরো পুরোভাবে ভাজা হচ্ছিল বেগুনটাকে। বেগুনিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবার কিন্তু আমাদের ধনে পাতার চপটা ভাজা হচ্ছিল। রূপন এদিকে ধনে পাতাগুলোকে বেসনে চুবিয়ে খুব সুন্দরভাবে সেটাকে সাজিয়ে দিয়েছিল। এদিকে রূপম একে একে সেগুলোকে তেলের ওপর খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছিল। রান্নাটা কিন্তু হচ্ছিল একেবারে দেশিভাবে, মাটির উনুনে, কাঠের আগুনে, এই সবগুলো কিন্তু একটা আলাদা মজা আছে। আর সবাই মিলে একসাথে পিকনিক করাটা, এটা কিন্তু একটা আলাদাই মজা। তোমরা যারা যারা এরকম আনন্দ করেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। ফাইনালি এবার কিন্তু হতে চলেছে সেই ইউনিক রেসিপি, যেটা হচ্ছে গাঁদা ফুলের চপ। গাঁদা ফুল আর এখানে পেঁয়াজ দুটোকে ভালোভাবে মিক্সিং করে বেসনে দিয়ে কিন্তু ভালোভাবে মিক্সিং করে নেওয়া হচ্ছে। এটা কিন্তু অনেকটা ওই পেঁয়াজির মতন হতে চলেছে, তেলের ওপর ছেড়ে দিচ্ছে, অনেকটা পেঁয়াজের মতন লাগছে। তেমনই হোক, ইউনিক রেসিপি তো খেয়ে দেখতেই হবে কেমন লাগে। তো খেয়ে দেখি, খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন লাগে। তোমরা যদি বাড়িতে কখনো ট্রাই করে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এতে কিন্তু খারাপ ছিল না, অনেকটা পেঁয়াজির মতো খেতে লাগছিল। এদিকে ধনেপাতার চপটাও দারুণ হয়েছিল। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হলো না। বাই।